ওরে কার ক্ষমতা আছে ভারতবর্ষের মাটিতে ভাগবত বন্ধ করে দিতে পারে? কার ক্ষমতা আছে? মালদা থেকে ফোন এলো, মহারাজ আমরা মালদার যে প্রোগ্রামটা ছিল রতুয়া বালুপুরে, আমরা এখানে থানায় এসেছি। বলছে ওনাকে তো পারমিশন দেওয়া যাবে না, অন্য কেউ হলে পারমিশন দিতাম, ওনাকে পারমিশন দেওয়া যাবে না। ওরে কার ক্ষমতা আছে ভারতবর্ষের মাটিতে ভাগবত বন্ধ করে দিতে পারে? কার ক্ষমতা আছে? পারমিশন দিবি, তোর বাপ পারমিশন দেবে, আর তোর পারমিশনের অপেক্ষা করি না আমি। কেন জানো? সত্য সনাতন ধর্ম তার তাকে এই বিন্দু মাত্র এই বিন্দু মাত্র ক্ষতি করবার ক্ষমতা এই জগতে কারণ নাই। তোমার পারমিশন চাই, তুমি পারমিশন দেবে না। কেন? কেন পারমিশন দেবে না? পাকিস্তান করবে নাকি? বাংলাদেশ বানাবে? মালদাটাকে বাংলাদেশ বানাবে? প্রথম বাংলাদেশ তৈরি করবে, মালদা থেকে শুরু করবে। পারমিশন দেবে না। আপনারা আমার সঙ্গে আছেন? জোরে, আরো জোরে। এই জগতে কারোর ক্ষমতা নাই সত্যকে চেপে রাখার। আচ্ছা বাবা, আপনারা বলুন তো, আমি কেমন কোনো সম্প্রদায়মুখী কথা বলেছি কি? এমন যে কোনো সম্প্রদায়কে আঘাত করছি? আমি আমার কথা বলেছি। আমি এটা দেখতে পাই না গোহত্যা, এটা আমি বলবার আমার অধিকার। রাস্তায় কেটে কেটে রেখেছে, এটা আমি দেখতে পাই না, এটা দেখার কথা না আমার, দেখার কথা। রাস্তায় কোনো প্রাণী হত্যা চলবে? এটা কি নিয়মের মধ্যে পড়ে? শকুনটাও যখন খায় না, তখন শকুনটাও না এইভাবে পাখাটাকে উল্টে আড়াল করে খায়। শকুন তারও ধর্ম আছে। আপনাদের কি মনে হয় যে এই মুখটাকে ঢেকে রাখতে পারে, মুখটাকে বন্ধ করে রাখতে পারে, মালদায় প্রোগ্রাম বন্ধ করে দিতে পারে, ক্ষমতা আছে কারুর? বন্ধ করবার জন্য চেষ্টা করেছিল, হাজার হাজার লাখ লাখ লোক এক হয়েছিল, পথে নেমেছিল। হ্যাঁ, মালদাতেই আবার হবে। ইতিহাস তৈরি করতে যদি তোমরা চাও তাহলে করো না, সমস্যা তো তোমরাই পড়বে, বিপক্ষ অধর্ম তোমরাই তো সমস্যায় পড়বে, আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসলে তোমাদেরই সমস্যা হবে। হ্যাঁ, জেনে রেখো, যদি ধর্মের উপর কেউ বাধা দিয়েছো, সমস্যা তোমার, তোমার, তোমার। ধর্ম রক্ষায় যদি কেউ বাধা দিয়েছো, সনাতনীদের জাগ্রত করবার জন্য কেউ যদি বাধা দিয়েছো, সনাতনীদের এক করবার জন্য কেউ যদি বাধা দিয়েছো, তাহলে সমস্যা তোমাদের হবে, আমাদের কিচ্ছু হবে না।
ইতিহাস তৈরি করতে তোমরা সুবিধে করছো, আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরেকটা ইতিহাস তৈরি হবে, আরেকটা ঘটনা তৈরি হবে, সমস্যা তোমাদের হবে, জেনে রেখো। সেই জন্য এমন ভুল করো না খবরদার। আমি একদম জোর গলায় বলে দিলাম, এমন ভুল আর করো না, করো না, করো না। তোমরা সহযোগিতা করো, তোমরা পাশে এসো, তোমরাও শোনো। আমি বিশ্বাস রাখি তোমরা যদি একবার শোনো না, তখন আর বলবে না যে এই মানুষটা কোনো অসামাজিক কথা বলে, কোনো ধর্মের উস্কানিমূলক কথা বলে। এটা তোমরা বলবে না, এটা গ্যারান্টি দেওয়া কথা। এটা আমি আমার ঘরটাকে পরিষ্কার করছি। হ্যাঁ, আমি আমার ঘর, আমার সনাতনীর ঘরকে পরিষ্কার করছি। আমি তো বারবার বলি, আমি ঝাড়ুদার, আমি সনাতনী, আমি ঝাড়ুদার, আমি ঝাড়ুদার। হ্যাঁ, আমার ঘর পরিষ্কার করছি। তাতে যদি কেউ কেউ এসে যদি চোখটাকে খোলা রেখে বলে আমার চোখে ধুলো জমলো, আমার কান দিয়ে ধুলো গেল, আমার মুখে ধুলো গেল, আমার তো কাশি হয়ে গেল, আমার তো নিউমোনিয়া হয়ে গেল, তোমার ব্যাপার সেটা। আমি আমি তো ঝাড়ু দেবই, আমি ধুলোগুলোকে পরিষ্কার করবোই, আমাদের ঘরের ধুলোগুলোকে আমি পরিষ্কার করবই করব। জেনে রেখো, মরে গেলেও ধুলো পরিষ্কার করতে থাকবো। যেই দিন যেই দিন আমি মরে যাবো না, সেই দিনও দেখবে হাতে একটা ঝাড়ু ছিল আমার। সনাতনীর ঘর পরিষ্কার করছিলাম, করতে করতে মরে গেছি। দেখবে তোমরা, ঝাড়ুদার আমি, ঘর পরিষ্কার করে, ঘরের সাথে সাথে মন, বুদ্ধি, জ্ঞান পরিষ্কার করি। সনাতনী শক্তি নিয়ে করি, ভাগবত গীতা রামায়ণ দিয়ে করি, মহাভারতের পৌত পবিত্র কথা দিয়ে করি, উপনিষদ বেদ তার শক্তিতে পরিষ্কার করি। কত মানুষের হৃদয় পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, আর এক পক্ষ মনে মনে ভাবে, হায় হায় কি হবে কি হবে, সব এক হয়ে গেল যে, দলে ভারী হয়ে গেল যে, পাল্লা উপর দিকে উঠে গেলাম যে, কি সমস্যা। যদি বাঁচতে চাও তোমরাও এসো এই দলে, তবে দেখবে দলটার নাম কোনো দল এমন দল নয়, দলটার নাম সত্য সনাতন। বলো না গো রাধে রাধে।